সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির ঊনবিংশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। তখন মাঠের ভিতর হুম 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 শব্দ। রাজ রাজেশ্বর কি জয়, জয় যজ্ঞেশ্বর কি জয়, কারা যেন মাঠ ভেঙে এমন বলতে বলতে চলে যাচ্ছে। সোনা ভয়ে গাছপাতার ভিতর লুকিয়ে পড়ল। ফতিমাও জঙ্গলের ভিতর মুখ ঢেকে শুয়ে পড়ল। আর মুখ তুলতেই দেখল ঝোপের ভিতর থেকেই খোলা মাঠ দেখা যাচ্ছে। প্রায় 40-50 জনের একটা দল খোলা মাঠের ওপর দিয়ে চলে যাচ্ছে। 16 জন লোক বাঁশের ভিতর কাটা মোষটা ঝুলিয়ে নিয়েছে। চার পা বাঁধা কাটা মোষটা মরা গরু বাছুরের মতো ঝুলছে। ঠিক পেটের মাঝখানে বসানো কাটা মোষের মাথাটা। দড়ি দিয়ে মাথাটাকে পেটের ওপর বেঁধে রাখা হয়েছে। মাথাটা চোখ খুলে রেখেছে, কান ঝুলিয়ে রেখেছে এবং শস্যবিহীন মাঠ দেখতে দেখতে চলে যাচ্ছে। লোকগুলি জয় যজ্ঞেশ্বর কি জয়, রাজ রাজেশ্বর কি জয় বলতে বলতে নেমে যাচ্ছে। ওরা ঝোপের ভিতর প্রায় যেন শ্বাস বন্ধ করে পড়ে আছে। ভয়ঙ্কর দৃশ্য এখন শুধু চোখের ওপর ভাসছে। গলা এত শুকনো যে ওরা ডাকতে পর্যন্ত পারল না, বলতে পারল না, আমরা ঝোপের ভিতর আটকা পড়েছি, কোনো দিকে রাস্তা খুঁজে পাচ্ছি না, আর কিছুক্ষণ এভাবে থাকলে আমরা মরে যাব। লোকগুলি কাটা মোষ নিয়ে চলে যাচ্ছে। পিছনে যারা আসছে তাদের মাথায় চাল ডাল। একটা মোষের মাংস খাবার মতো মানুষের জন্য চাল ডাল তেল। ওরা শীতলক্ষ্যার পাড় থেকে এসেছে। পূজার প্রসাদ মোষের মাংস ফেলতে নেই, তাই এই সব মানুষেরা এসেছে শীতলক্ষ্যার পাড় থেকে এই কাটা মোষ নিয়ে যেতে। ওরা মোষ নিয়ে যেন পালকি কাঁধে বেহারা যায়। হুঁ হোম না, যেন বরের সঙ্গে বধূ যায়। হুঁ হোম না, যেন মোষের পেটে কাটা মাথা যায়। হুঁ হোম না। বড় কুৎসিত এই দৃশ্য। মুন্ডবিহীন মোষ পেটে মাথা নিয়ে দুলতে দুলতে যাচ্ছে। বনের ভিতর তখন ডালপালা ভেঙে বেড়াচ্ছে কে? অট্টহাস্য অট্টহাস্য, মগডালে শকুনের আর্তনাদ, ঝিঁঝি পোকার ডাক এবং সেই দ্রুত ডালপালা ভাঙার শব্দ। ওরা ভয়ে এবার চোখ বুজে ফেলল, কারণ বনের ভিতর পথ করে সে অট্টহাস্য ওদের উপর হুমড়ি খেয়ে পড়েছে। ওদের দুজনকে শক্ত দুই বাহুতে জড়িয়ে ধরেছে, মাটি থেকে টেনে উপরে তুলে নিচ্ছে, যেন দুই পুতুল, সোনার উপর পুতুল। দৈত্যটা দুই কাঁধে দুই সোনার উপর পুতুল ফেলে বনের বাইরে বের হয়ে এলো। তখন দুই পুতুল প্রাণ পেয়ে ঝলমল করে উঠেছে। দৈত্যটা বুঝি এত আনন্দ আর দুহাতে সামলাতে পারছিল না, চিৎকার করে উঠল, গ্যাত চোরাত শালা!
তখনও মাঠে ঢাক বাজছে, ঢোল বাজছে। বাস্তুপূজা শেষ হলেই পুরী পুজোর মেলা। মেলায় দোকানপত্র যাচ্ছে গোপাট ধরে, বাঁশ কাঁধে মানুষ যাচ্ছে, ত্রিপল মাথায় মানুষ যাচ্ছে। সোনালি বালির নদীর জলে এখন কত সওদাগর নৌকা ভাসাল। বাদাম তুলে খাঁড়ি ধরে ব্রহ্মপুত্র পড়বে। তারপর ফের বাঁক নিলে প্রকাণ্ড বিল, ৫ ক্রোশের মতো বিল রয়েছে। খালের জল বিলে পড়েছে। বিল পার হলেই মেলার প্রাঙ্গণ। বড় কাঠের পুল পার হলে যজ্ঞেশ্বরের মন্দির। মন্দিরের পাশে সার্কাসের তাঁবু পড়েছে। সে বিলের কথা মনে পড়ছিল পাগল ঠাকুরের। তিনি সোনা এবং ফতিমাকে মাঠে এনে ছেড়ে দিলেন। সোনার সব ভয় উবে গেছে। ফতিমা পর্যন্ত এখন হি হি করে হাসছে। ওরা বাড়ি ফেরার জন্য দৌড়াতে লাগল। বেলা পড়ে আসছে, শীতের বেলা। শামসুদ্দিন ঢাকা গেছে, আজ ঢাকা থেকে ফেরার কথা। ফতিমা দ্রুত ছুটতে লাগল। ঢাকা থেকে বাজান কাঁচের চুড়ি নিয়ে আসবে। ফিরে ফতিমাকে বাড়ি না দেখলে খুব রাগ করবে বাজান। কানের দুল আনবে, মার জন্য ডুরে শাড়ি আনবে। বাজান সময় অসময় নেই, সেই শহরে চলে যায়। ২-৪ দিন পর ফের ফিরে আসে। সে ঢাকা শহরে বড় হলে ফতিমা যাবে। যেতে যেতে তেমন গল্পও করল ফতিমা। সোনা বলল, আমিও যামু। বাবাই কইছে বড় হইলে আমারে লইয়া যাইব। বাজি কইছে আমারে সদরঘাটের কামান দেখাইব। বাবাই কইছে আমারেও সদরঘাটের কামান দেখাইব, রমনার মাঠ দেখাইব, বুড়ি গঙ্গার জলে স্নান করাইব। বাজি কইছে লেখাপড়া শিখলে মোটরে চড়াইব। বাবাই কইছে ফার্স্ট হইলে রেলগাড়ি চইরা ঢাকায় নিয়ে যাইব। রেলগাড়ি ছোট, ছোট গাড়িতে সোনাবাবু যাইব। মোটর গাড়ি রেলগাড়ির চাইতে ছোট। হ কইছে। ফতিমা সোনার মুখের সামনে গিয়ে মুখ বাঁকাল। তুই কিছু জানস না সেরি, দিমু এক থাপ্পড়। দেন তো দেখি, থাপ্পড় দিবেন? আপনার মায়েরে কইয়া মায়ের খাওয়ামু তবে। কমু সোনাবাবু আমারে সুইয়া দিছে। আমি যে তোরে সুইয়া দিছি তুই কইয়া দিবি? তবে মোটর গাড়ি ছোট এটা কন কেন? আর কমু না। ফতিমা আর দেরি করল না। এই বাবুটির উপর বিজয়িনী হয়ে উল্লাসে ছুটছে। মাথার চুল উঠছে, কোমর থেকে ডুরে শাড়ি খুলে পড়ছে। ছুটতে ছুটতে কোনো রকমে প্যাঁচ দিচ্ছে কোমরে। কোনো রকমে কাপড় সামলে মল বাজিয়ে ছুটছিল।
পায়ে মল, রূপোর মল, ভিতরে ছোট লোহার দানা। ফতিমা ছুটছিল আর পায়ের মল বাজছিল ঝমঝম। ছুটতে ছুটতে দুবার ফিরে তাকালো পিছনে। এতটুকু নড়ছে না। সে এক জায়গায় দাঁড়িয়ে ক্ষোভে দুঃখে ভেঙে পড়ছে সোনাবাবু। ফতিমা বিজয়িনীর মতো ঘুরে ফিরে লাফ দিল, হাঁটল, দু পা এগিয়ে ফের লাফ দিল, ফের ঘুরে ফিরে চরকিবাজির মতো মাঠের উপর ঘুরছে, যেন এক চঞ্চল খরগোশ কচি ঘাস থেকে এক কামড় খাচ্ছে, দু কামড় নষ্ট করছে। ফতিমা মাঠের উপর দিয়ে চঞ্চল খরগোশের মতো ছুটছিল, কিন্তু মনে মনে সোনা, যে সোনার শরীরে সবসময় চন্দনের গন্ধ লেগে থাকে, যে সোনাবাবুর মুখ ঘাসের মতো নরম, কচি লতাপাতার মতো যে লাজুক, তেমন মানুষকে মাঠে একা ফেলে যেতে কেমন কষ্ট হচ্ছিল ফতিমার। ফতিমা এবার দাঁড়াল, পিছন ফিরে ডাকল, আইজে আমি খাড়াইছি। সোনার রাগে এবং ক্ষোভে চিৎকার করে উঠল, না আমি যাবো না। ফতিমাও গলা ছেড়ে বলল, আপনি না এলে আমিও যাবো না। দুজন দুজমির শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকল। সোনা কিছুতেই নড়ছে না। ফতিমা ছুটে সোনার নাগালে চলে গেল। চলেন। না আমি যাব না। চলেন, না হয় আপনার রেলগাড়িটাই বড়। তারপর ফতিমা আরো কি যেন বলতে চেয়েছিল, বলতে পারল না। অথবা মনের ভিতর হয়তো এমন কথা উঁকি মারতে পারে, মেলায় গেলে আমরা রেলগাড়িতে যাব, বড় গাড়ি না হলে আমরা দুজনে যাব কি করে? অথচ ফতিমা কথাটা প্রকাশের ভাষা ঠিক খুঁজে পেল না। সে চুপচাপ দাঁড়িয়ে থাকল কিছু সময়। তারপর সোনার হাত ধরে বলল, আমারে একটা কার্তিক পূজার সিরা ঘট দিবেন? দিমু। আইয়েন, এবারে মাঠের উপর দিয়া ছুটি। ওরা হাত ধরে শীতের রোদে কিছুক্ষণ ছুটে দেখল পুকুর পাড়ে মালতী। ওরা তাড়াতাড়ি হাত ছেড়ে দিল। হাত ছেড়ে দিয়ে দুজন দুদিকে ছুটতে থাকল। সেই যে ঢাক বাজছিল, ঢোল বাজছিল, আর থামছে না। 50টা ঢাকি অনবরত ঘাড় কাত করে বাজাচ্ছে তো বাজাচ্ছেই। সরকারদের বাস্তুপূজা অঞ্চলে বিখ্যাত। লোকজনের সীমা সংখ্যা নেই। আত্মীয় কুটুম, গ্রামের নিবাসীগণ, কিছু গরিব প্রজা আর সব মাতব্বর ব্যক্তি লাঠি হাতে ঘোরাফেরা করছিল। পুকুর পাড়ে হাজার মানুষ হবে। দূর দূর গ্রাম থেকে ওরা এসেছে। ধোপা, নাপিত, নমশূদ্র। ওরা পাত পেতে খিচুড়ি খাচ্ছে, আর মাঠের উপর দিয়ে মোষ যাচ্ছে। সেই যেন পালকি কাঁধে বেহারা যায়। ওরা মুসলমান গ্রামগুলির পাশ দিয়ে যাবার সময় শিব ঠাকুর কি জয়, রাজ রাজেশ্বর, যজ্ঞেশ্বর কি জয়, এইসব বলছিল।
পেটে মাথা নিয়ে মোষ চলেছে। মাঠের ওপর ঘাসের ওপর বিন্দু বিন্দু রক্ত পড়ছে। ধর্ম আমাদের সনাতন, এত কচি মোষ তল্লাটে বলি হয় না, এত বড় খাড়া তল্লাটে আর কার আছে? আর এই ধর্মের মতো পূত পবিত্র কি আছে? জয় রাজ রাজেশ্বর, যজ্ঞেশ্বর কি জয়। বিলের পাশ দিয়ে যেতে যেতে মানুষগুলি কাটা মোষ বাঁশে ঝুলিয়ে জয়ধ্বনি করছিল। বিলের গরিব দুঃখী মানুষগুলি যারা শালুক তুলতে এসে জলের ভেতর সাদা হয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা এবং শীতে শিথিল হয়ে যাচ্ছে, যারা মাঝে মাঝে পাড়ে বসে রোদ পোহাচ্ছিল, তারা পাড়ের উপর দেখল বিন্দু বিন্দু এক ঝাঁক পাখির মতো মানুষগুলি কাঁধে মোষ নিয়ে চলে যাচ্ছে। কিন্তু বিস্ময়ের ব্যাপার, কাটা মোষের পেটে মাথাটা হড়কে নিচে পড়ে গেল। এত খাড়া ছিল বিলের পাড় যে পড়বি তো পড় একেবারে সেই গরিব দুঃখীর পায়ের কাছে। সহসা এমন কাণ্ড, ধরবিহীন মুন্ড ওদের পায়ের কাছে পড়ে আছে। মোষের কাটা মুন্ড দেখে ওরা তোবা তোবা বলে উঠল। এক কোপে কাটা মুন্ড ওরা দেখে কেমন গুনাহ করে ফেলল। এত বড় বিলে ওরা দুঃখী মানুষ সব শালুক তুলতে এসে এমন কুৎসিত দৃশ্য দেখে ফেলে চোখে কানে কেমন আঙুল দিল, অথবা বুঝি ভয়। এই যে বিল দেখছ, বড় বিল, বিলে কত না কিংবদন্তি, কত না সাপখোপ অজগর, আর কত না জলজ ঘাস জলের ভিতর, লতা পাতা কীটপতঙ্গ বড় বড় জোঁক নাকে কানে ঢুকে গেলে কে কাকে রক্ষা করে। সুতরাং ওরা মুন্ডটার দিকে আর তাকাল না। সূর্য অস্ত যাচ্ছে, এবারে ঘরে ফিরতে হবে। শীতকাল বলে উত্তরের হাওয়া ক্রমশ প্রবল হচ্ছে। আকাশ বড় পরিচ্ছন্ন। মনে হয় এবার পৃথিবী উজাড় করে সব ঠান্ডা এই মাটির উপর, এই বিলের উপর নেমে আসবে। এতক্ষণ বিলের জলে সহস্র পাতিল ভেসেছিল, এখন একটি মাত্র পাতিল জলে ভাসছে। জলে একা একা পাতিল ভাসলে বড় ভয়। সে পাতিলের মানুষটা কোথায়? দেখো দেখো, পাতিলের মানুষটা কোথায় গেল? সূর্য তেমনি অস্ত যাচ্ছিল। শালুক ফুল ফোটে না আর। দূরে সব পদ্মপাতা। পদ্মপাতার পাশে ছোট এক পাতিল একা একা ভেসে বেড়াচ্ছে। মানুষটা কোথায় গেল? পাতিলের মানুষটা? জলের মানুষ সব পাড়ে উঠে এসেছে। যে যার শালুকের পাতিল মাথায় নিয়ে দাঁড়িয়ে দেখছে। একটা পাতিল বিলের জলে উত্তরের হাওয়ায় ভেসে ভেসে গভীর জলে চলে যাচ্ছে। কে তখন হাঁকল, দেখো বিলের জলে পাতিল ভাইসা যায়। কে তখন ফের হাঁকল, দেখো পানির তলে মানুষ ডুববা যায়।
কিন্তু এক ত্রিকালজ্ঞ বৃদ্ধা, মুখে জরার চিহ্ন, ক্লিষ্ট চেহারা, সে জোর গলায় হাঁকড়াতে থাকল, বিল আবার একটা মানুষ কাইরা নিল। সে বৃদ্ধা নিয়তির মতো দাঁড়িয়ে যেন বলতে চাইল, এটা হবেই, সালের পর সাল বিল ক্ষুধা নিয়ে জেগে আছে, ফাঁক পেলেই গিলে খায়। কিন্তু মানুষটাকে কে ডুবে গেল জলে? জালালি লাল চোখ দুটোর সঙ্গে জলের ভিতর তামাশা করছিল। সেই চোখ দুটো এগোচ্ছে পিছোচ্ছে। জলের নিচে ডুব দিলে ঘন নীল অথবা সবুজ রং চারদিকে প্রেতের মতো ভেসে বেড়ায়। নিচে সূর্যের আলো যতটুকু পৌঁছায় ততটুকু আবছা দেখা যায়। কিন্তু গভীর জলের ভিতর জালালি আদৌ বুঝতে পারেনি বড় রাক্ষুসে গজার মাছটা ওকে মরণ কামড় দেবার তালে আছে। ফাঁক পেলেই এসে খুবলে মাংস তুলে নেবে, কারণ মাছটা তার আস্তানায় জালালির উপদ্রব আদৌ সহ্য করতে পারছে না। জালালি জলের ভেতর ডুবে দেখল মাটি খুব মসৃণ। কোনো মাছের আস্তানা হলেই বড় মাছ হতে হয়, রুই, কাতলা অথবা কালিবাউস, বড় প্রকাণ্ড হতে হবে। হলেই নিচে, গভীর জলের নিচে বৃত্তাকার সমতল আবাস। চারপাশের ঘন ঝোপ জঙ্গলের ভিতর মাছের এই নিঃসঙ্গ নিবাস। নিবাসের আশেপাশে যত জালালি শালুকের জন্য ঘুরঘুর করছিল, তত মাছটা খেপে যাচ্ছিল, তত মাছটার লেজ কাঁপছে জলের নিচে, তত এগুচ্ছে পিছোচ্ছে। ভয় পাচ্ছে মানুষ দেখে, অথবা ভয় পাচ্ছে না, ঘোড়ার মতো কদমে পাখনা নাড়াচ্ছে। মাছটার শরীরে বড় বড় চক্র, অজগর সাপের গা যেন, বড় একটা কালো রঙের থাম যেন। শরীরে তার মানুষের চেয়ে কত অধিক শক্তি। সেই শক্তি নিয়ে দুর্বল জালালির বুক থেকে খুবলে মাংস তুলে নেবার জন্য জোরে এসে একটা ধাক্কা মারল। জালালির মাথাটা ছিল তখন নিচে, জলের নিচে শালুক, মাটিতে শালুক। জালালি দু ঠ্যাং ফাঁক করে প্রায় ব্যাঙের মতো ক্রমে নিচে নেমে যাচ্ছিল। ঠিক নিচে নেমে যাবার মুখে মাছটা এসে বুকে ধাক্কা মারল। জালালির এবার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। জলের ভিতর মাছটা অতিকায় পশুর মতো দাপাচ্ছে, ফলে জলে ঘূর্ণি উঠছিল। জলের ভিতর মাছটা ঘাস লতাপাতাগুলি উল্টে পাল্টে ক্ষীণকায় জালালিকে সাপটে ধরল। শেষবারের মতো সে ঘাস লতাপাতা ফুঁড়ে ওপরে উঠার চেষ্টা করে তারপর একটা ঢেকুর তুলল। একটা বড় শ্বাস নিতে গিয়ে জল গিলে ফেলল অনেকটা।
ফের উঠতে গিয়ে যখন আর পারছিল না, যখন জলের ভিতরে শ্বাস নেবার চেষ্টা করতে গিয়ে মনে হলো রাজ্যের সব জল পেটে ঢুকে যাচ্ছে, যত অন্ধকারের ভিতর শালুকের লতা এবং সেই সব পদ্ম পাতার শক্ত লতা থেকে নিজেকে মুক্ত করতে চাইছিল এবং প্রাণের যাতনায় ছটফট করছে, তত লাল চোখ দুটো বড় হতে হতে একসময় আগুনের গোলা হয়ে গেল। তারপর ফস করে নিভে যাওয়ার মতো জলের সঙ্গে মিশে গেলে যেমন হয়, ঠিক তেমনি আগুনের গোলা দুটো জলের সঙ্গে মিশে একটা কুসুম মতো রং নিয়ে খানিকক্ষণ জেগে থাকল। তারপর জালালির প্রাণটুকু ফুটকড়ি তুলে জলের উপর ভেসে উঠলে কুসুমের রংটাও আর থাকল না। ঘোলা জলটা ক্রমে থিতিয়ে আসতে লাগল। জলজ জঙ্গল, লতা পাতা, ঝোপ ঘাস সব জলের নিচে চুপ হয়ে আছে, আর নড়ছে না। লতা পাতার ভিতর একটা মানুষ আটকা পড়ল। আজব জীব মনে হচ্ছে জালালিকে। ঘাড় গলায় লতা পাতা পেঁচিয়ে আছে। পায়ের নিচে এবং বুকের চারপাশে অজস্র কদম ফুলের মতো জলজ ঘাস লেপ্টে আছে। জালালি উপুড় হয়ে আছে, পা দুটো উপরের দিকে, মাথাটা নিচের দিকে হেলানো। একটা ছোট মাছ রূপালি ঝিলিক তুলে জালালির নাকে, মুখে এবং স্তনে সুরসুরি দিচ্ছে। গজার মাছটা নড়ছিল না। সে দূরে লেজ খাড়া করে এক দৃষ্টে ঘটনাটা দেখছে। যখন দেখল আজব জীবটা লতাপাতায় আটকে গিয়ে আর নড়তে পারছে না, তখন নিজের আস্তানার চারপাশে বিজয়ীর মতো পাক খেল। তারপর দ্রুত পাখনা ভাসিয়ে তীরের মতো দক্ষিণের দিকে ছুটতে থাকল। সকলকে যেন খবর দিতে হয়, দেখো এসে, আমার আস্তানায় একটা আজব জীবকে আমি ধরে ফেলেছি। মাছটা এত বড়, আর কপালে মনে হয় সিঁদুর দেওয়া। মাছটা কত প্রাচীনকালের কে জানে। মাছটার গায়ে কত মানুষের আজন্মকাল থেকে কোচের শিকার চিহ্ন। মাছটার ডান ঠোঁটে দুটো বোয়ালের বড়শি নোলকের মতো দুলছে। মাছটার গায়ে কোচের ছোট ছোট কালি। খুঁজলে একটা দুটো নয়, অনেক কটা যেন মাংসের ভিতর থেকে বের করা যাবে। সেই মাছটা এবার আনন্দে এবং উত্তেজনায় বিলের ভিতর জল ফুঁড়ে আকাশের দিকে লাফিয়ে উঠল। তারপর সেই পাড়ের লোক যারা পাতিল একা একা ভেসে যায় বলে হায় হায় করছিল, তারা দেখল বিলের জলে এমন একটা মাছ নয়, যেন হাজার লক্ষ মাছ সে প্রাচীন বিলের জল ফুঁড়ে আকাশের দিকে উঠে যাচ্ছে, নেমে আসছে। ভয়ে এবং বিস্ময়ে মানুষগুলি দেখল অনন্ত জলরাশির ভিতর বড় বড় রাক্ষুসে সব গজার মাছ কুমিরের মতো জলের উপর ভেসে উঠেছে। ওরা যেন সন্তর্পণে সকলকে সাবধান করে দিল, বাপুরা দেখো, আমাদের তামাশা দেখো, আমরা জলের জীব, তাবৎ সুখ আমাদের জলে।
সূর্য অস্ত যাচ্ছিল। বিলের জলে সূর্যের লাল রং, আকাশে লাল রং, মানুষগুলির মুখে আগুনের মতো উজ্জ্বল এক রং। গরিব দুঃখী মানুষেরা অসহায় মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। শীত, উত্তরে হাওয়ায় সব শীত এসে এই বিলের ওপর হুমড়ি খেয়ে পড়েছে। জলে ডুবে ডুবে ওদের হাত পা সাদা হয়ে গেছে। ওরা একসঙ্গে সে হাজার রাক্ষসে গজার মাছের ডুব দেওয়া এবং কখনো কখনো জল ফুঁড়ে বাতাসের দিকে উঠে যাওয়া দেখছে। এমন হয় সে প্রাচীন বৃদ্ধা, যার শরীরে প্রায় কোনো বাস ছিল না, যে আগুন জ্বালাবার জন্য ঘাস পাতা সংগ্রহ করছে এবং যে আগুন জ্বালাতে না পারলে, গামছার মতো জ্যাল জ্যালে শাড়িটা শুকিয়ে নিতে না পারলে প্রচণ্ড শীতে এই বিলের পাড়েই মরে পড়ে থাকবে। সে ঘাস পাতায় আগুন জ্বেলে ফ্যাঁসফ্যাঁসে গলায় বলছে। কি বলছে বোঝা যাচ্ছে না, শুধু চোখ মুখ দেখলে ধরা যাচ্ছে যেন বলার ইচ্ছা, হে তোমরা বাপুরা মনুষ্য জাতিগণ, দেখো মাছের খেলা দেখো। আনন্দের দিনে একসঙ্গে ওরা কেমন ঘোরাফেরা করছে দেখো। তোমরা খবর রাখো না মনুষ্যগণ, নোয়া নামক এক নবী জলে নৌকা ভাসিয়েছিলেন, সেই মহাপ্লাবনের দিন স্মরণ করো। এমন সব কথাই বুঝি ঘুরিয়ে ফিরিয়ে বলতে চাইছিল বৃদ্ধা। কিন্তু এসব বলবার অর্থ কি? জালালি, যার স্বামী আবেদ আলী, যে গয়না নৌকার মাঝি, যার বিবি এখন জলের নিচে দুই ফেরেশতার আলোর জন্য প্রতীক্ষা করছে, তার আর মহাপ্লাবনের খবর নিয়ে কি হবে? সুতরাং বৃদ্ধার দিকে কেউ আর তাকাল না। সকলে শীতের ভিতর শুধু আগুনটুকুর জন্য লোভী হয়ে উঠল। সকলে জালালি ডুবে যাবার ঘটনাটা পর্যন্ত ভুলে গেল সহসা। ওরা নিজেদের জন্য ব্যস্ত হয়ে পড়ল। বিলের পাড় থেকে ঘাস পাতা এনে শুকনো সব ঘাস পাতা, খড়কুটো এবং ঝোপ জঙ্গল থেকে ডালপালা এই অগ্নিকুণ্ডে সকলে নিক্ষেপ করতে লাগল। বিলের ভিতর ক্রমে সূর্য ডুবে যাচ্ছে। পাড়ে আগুন মাথার ওপর উঠে গিয়ে প্রায় আকাশ ছুঁয়ে দিতে চাইছে। কি লেলিহান জিহ্বা! সেই আগুনের প্রচণ্ড উত্তাপ পেয়ে মনে হল সে সহস্র মাছ বিলের দিকে চলে যাচ্ছে। পাড়ে দাঁড়িয়ে তখন বিশাল মানুষ পাগল ঠাকুর। তিনি আগুন দেখে শীত নিবারণের জন্য ছুটে গেলেন না, শুধু হাত কচলে বললেন, ক্যাচরেত শালা। কারণ বিলে মানুষ ডুবে গেল, দুই পদ্মকলির নিচে মানুষ ডুবে গেল। জলে ডুবে শালুক তুলতে গিয়ে মানুষটা আর উঠল না।
শীতের জন্য পাড়ের মানুষেরা আগুনের চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে আছে। বিলের সেই পাতিলটা নড়ছে না, বাতাস পড়ে গেছে। দূরে পদ্মপাতার ভিতর পাতিলটা ভাসতে ভাসতে আটকে গেল। বিলের জলে সূর্য ডুবে যাচ্ছিল বলে ক্রমে জলটা রক্তবর্ণ, ফিকে রক্তিমাভা, ক্রমশ ফিকে হতে হতে একেবারে নীল হয়ে গেল। নীল থেকে সবুজ এবং পরে কালো জল। এখন এই অনন্ত জলরাশি মনে হচ্ছে স্থির, জলে কোনো ফুটকড়ি ভাসছে না। শীতের ভয়ে মাছগুলি পর্যন্ত নড়তে সাহস পাচ্ছে না। পাগল ঠাকুর পাড়ে দাঁড়িয়ে ফের উচ্চারণ করলেন, ক্যাচড়েত শালা। মোষের কাটামুণ্ড তেমনি বিলে পড়ে থাকল। মানুষগুলি যারা কাটা মোষ নিয়ে শীতলক্ষ্যার পাড়ে যাবে, তাদের কাছে বুঝি মাথাটা আদৌ লোভনীয় নয়। মাথাটা এখানে ওখানে ফেলে দিতেই হয়। মোষের সব মাংস খাওয়া যায় না, তবু নিতে হয়, প্রসাদ ফেলতে নেই। মাথা নিলে চাল ডালের পরিমাণটা বাড়ে। সুতরাং এই বিলের ভিতর কাটা মুন্ড মোষের আগুনের উত্তাপে কান দুটো খাড়া করে দিল। আহা, সেই কখন শীতের ভোরে অবলা কচি মোষটাকে স্নান করানো হয়েছিল। তেল সিঁদুর মাথায় দিয়ে কচি ঘাস খেতে দিয়েছিল। গলায় করবী ফুলের মালা, পায়ে রক্তজবার মালা ঠিক নুপুরের মতো। যেন ধর্মক্ষেত্রে কচি মোষের বাচ্চাটা এবার মরণ নাচন নাচবে। অবলা মোষের এই বাচ্চা শীতের সকালে স্নান করে হাঁড়িকাঠের পাশে শুয়েছিল। শীতে নড়তে পারছিল না। রাজার মতো তার আপ্যায়ন। ছোট কচিকাঁচা ছেলেরা নতুন জামাকাপড় পরে, কি সুন্দর ফুটফুটে মেয়েরা নূতন ফ্রক পরে কচি ঘাস রেখে গেছে সামনে। সারা সকালটায় ওর কত সোহাগ ছিল। বুড়ো বামুন ঠাকুরের মাথায় বড় টিকি, টিকিতে রক্তজবা বেঁধে সেই যে এক সের ঘি নিয়ে বসে গেল, আর কিছুতেই ওঠে না। ঘাড়ে গলায় ঘি মেখে মোষের চবর চবর করে সে পান চিবুচ্ছিল। ঘাড়ে গলায় ঘি মেখে মাংসের ভিতরটা নরম করে দিচ্ছিল, যেন খাড়া আটকে না যায়। কি প্রাণান্তকর চেষ্টা সফল বলির জন্য। কিন্তু হলে কি হয়, মোষের প্রাণবায়ু গলায় আটকে আছে। সব খেতে বিস্বাদ। ঢাক ঢোলের বাজনায়, ধূপধুনোর গন্ধে, চন্দনের গন্ধে, ফুল বেলপাতার গন্ধে এবং ভয়ঙ্কর শীতে মোষটা বড় নির্জীব ছিল সারাদিন। এখন একটু আগুনের তাপ এসে গায়ে লাগতেই কাটা মুন্ড কান খাড়া করে দিল। পাগল ঠাকুর এইসব দেখে না হেসে এবং না বলে পারলেন না। গ্যাচড়েত শালা।